গাছের পাতার মতন কষ্ট। বাড়ি বাড়ি ভাত চাই খাই।
আর কিছু বলার আছে? মানে
দুই ছেলের বড় বড় দোতলা বাড়ি, এই ছেলের 5 লক্ষ টাকা খরচ করে ঠাকুরের ঘর করেছে এই মানুষটা, আর এই মাকে রেখেছে।
কি আমরা জানবো যে এরকম মানুষও আছে? মানে একজন নয়, এরকম হাজার হাজার এরকম মানুষ আছে যারা নিজের মাকে এইভাবে ফেলে রেখে দেয়।
জল পড়ে, গা ভিজে যায়, চিরা বিরা কেথাগুলা ভিজে যায়, ঢাকা বিছনা নাই, মুসরি নাই, পৌষ মাসে শীত গেল, খাওয়া নাই।
আপনি নিজের
একটা কথা বলুন তো, আপনারা বা আমরা কেউ কি না খেয়ে থাকতে পারি? এক বেলা না হয় নাই খাইলাম, তাও কিন্তু আমরা খেতেই হয়। কিন্তু উনি, এই মহিলাটা, মানে কি বলবো, মানে এই মহিলাটার এই যে দিদাটা একাই রান্না করে, জলও আনতে পারে না, জল ওনার নাতি নাতনি যারা আছে ওরা এনে দেয়। ছোট বাচ্চারা এমনি তো সবকিছু, মানে আমার অ্যাকচুয়ালি আমার বলার কিছু নেই, আমি মানে বলতেই পারছি না কিছু, কি বলবো আমি। তারপর ওনার ছেলে, পরিবার, এইসব থাকা সত্ত্বেও উনি ভিক্ষা করতে হয়, ওনার বাড়িতে ওনার বাড়িতে যায় এই বয়স্ক মহিলাটা। মানে আমাদেরকে এটাও মানে দেখতে হবে, মানে কি, মানে উনি ছেলেকে জন্ম দিয়ে উনি ভুল করেছেন? সত্যি কিছু কিছু বলার নেই আমার আর কিছু। ওনার ছেলে, মানে ছেলেরা থাকতেও ছেলের বাড়িতে ছেলেও জায়গা দেয় না, উনি একা একা এমন একটা ঘরে থাকে। যদি আমি আপনাদেরকে বলি যে আপনারা এই ঘরটাতে বসে খেতে পারবেন? থাকা তো দূরের কথা, কি বলবো আমি, কি বলবো? আপনাদেরকে যদি বলি এই ঘরটাতে থাকেন, আপনারা কি থাকতে পারবেন? পারবেন না। যদি বলি এখানে বসে ভাত খান, খেতে পারবেন? বলবেন আমার খিদে নেই। কিন্তু এই মহিলাটা এই ঘরটাতেই থাকে, ছিঁড়া খেতা, একটা বিছানা নেই, ওনার বাথরুম করার মতো জায়গা নেই, জল আনার মতো ক্ষমতা নেই, কিন্তু উনি থাকছেন। উনি যদি মারা যান, মানে ওনাকে দেখার মতো কেউ নেই, এরকম মনে হচ্ছে। তো উনি তো একজন মা না? মা যদি সন্তানকে জন্ম দিয়ে, তুমি সন্তান তোমাকে এত বড় করলো, আর তুমি মাকে ওইভাবে ফেলে রেখেছো,
তিন তিনটা ঘর, আপনার লজ্জা লাগে না? লজ্জা নামে একটা জিনিস আছে, লাগে না?
ওর শরীরে একটু ইয়ে আছে তো।
কি আছে শরীরে ওর যাই থাকুক, উনি তো মা, উনি তো জন্ম দিয়েছে। আপনাদের খারাপ লাগে না? মানে আপনি কত পরিষ্কার পরিপাটি হয়ে আছেন, নতুন শাড়ি পরে আছেন, মাথায় তেল দিয়ে এই দিয়ে, আর আপনার শাশুড়ি ওখানে মাটির মধ্যে লুটোপুটি খাচ্ছে, কিন্তু কিছু বলার নেই। আরেকটা ছেলের বাড়ি কোথায় রে? একটা, দুটো, তিনটা রুম, টিউবওয়েল কোন দিকে? এদিকে বাথরুমও আছে। মাটাকে ওভাবে কেন ফেলে রেখেছেন আঙ্কেল?
ওর একটু মাথা খারাপ আছে তো।
মায়ের মাথা খারাপ আছে? উনি তো ভালো কথা বললো আমার সাথে, সুন্দর কথা বললো।
বললো তো, দিচ্ছি।
আপনি বড় ছেলে, তাই তো?
আরো আছে ছেলে ওর।
আর ছেলের বাড়ি গেছিলাম, আপনি তো বড়।
হ্যাঁ, আমি বড়।
আপনার কথা বললো, আপনি প্রায় 10 বছর থেকে মায়ের দিকে ফিরে তাকান না কেন? আপনার মা বললো, কে বলছে মানে? ও, আজ এদিকে ঘর আছে তো, না এটা মন্দির? আপনার থাকার জায়গা হয়েছে, বাথরুম করার জায়গা হয়েছে, টিউবওয়েল করার জায়গা হয়েছে, কিন্তু একজন মা যার জন্য আপনি পৃথিবীতে আসলেন, তাকে রাখার জায়গাটা হলো না আঙ্কেল।
এই মহিলাটারে, এই মানে এই যে তোর মা, এটা তোর মা তো না, এটার জন্য তুই পৃথিবীটা দেখছিস। আমি তো ঠাকুরের কাছে একটাই চাই, যা কিছুই করি আর না করি, অন্তত পক্ষে আমার তো না, আমি এটা চাই যে আমাদের গোটা ভারতবর্ষে যেন কেউ অন্তত পক্ষে এরকম না করে যে মা বাবাকে নিজের সব থাকা সত্ত্বেও মা বাবাকে এইভাবে ফেলে রেখে না দেখা, এটা করো না ভাই, এটা কোনো দিন করো না। গোটা ভারতবর্ষে যেন কেউ অন্তত এরকম না করে যে মা বাবাকে নিজের সব থাকা সত্ত্বেও মা বাবাকে এইভাবে ফেলে রেখে না দেখা, এটা করো না ভাই, এটা কোনো দিন করো না। সত্যি এত হৃদয় বিদারক ঘটনা, মানে কি বলবো, এটা দেখে যদি আমার, আমাদের, আপনাদের সবাই মানে মনে আঘাত লাগতে পারে, ও তো ছেলে, ছেলে হয়ে মাকে এভাবে ফেলে রেখে দিয়েছে। ও কি সত্যি ছেলে নাকি অসুর? অসুরও তো হতে পারবে না, অসুরের বাচ্চা। ও তো অসুরের বাচ্চা, অসুরও না।